নমস্কার, মাতারানীর কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের দুই, তিন, চার আর পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের দুই, তিন, চার আর পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলিতে চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। এই দিনগুলিতে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য উদ্বেগ হবে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন। লিভারে একটু সমস্যা দেখা দেবে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধে দেখা দিতে পারে। ব্যবসায় ভালো লাভ বৃদ্ধি পাবে। এই দিনগুলি শিল্পীদের জন্য ভালো। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধে দেখা দেবে। একাধিক পথে আয় বৃদ্ধি পাবে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে আপনাকে। এই দিনগুলিতে আপনার উচ্চ প্রত্যয় সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। ধকলসাধ্য দিনগুলি হওয়া সত্ত্বেও আপনি আপনার প্রাণশক্তি সঞ্চয় সমর্থ হবেন। বিনিয়োগে যে স্কিমগুলো আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়েতের ফলে দিনগুলি সেরা হয়ে উঠবে।
আপনি ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন, তবে বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা, তারা প্রত্যাশিত ফলাফল পাবে বলেই আশা করা হচ্ছে। এটির সাহায্যে রাশিচক্রের কর্মরত নেটিভরা কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারে। কোনো কারণবশত এই দিনগুলিতে আপনার অফিসে তাড়াতাড়ি ছুটি হতে পারে, আর আপনি সেটার সঠিক ব্যবহার করে নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে চলে যাবেন। আপনার বিবাহিত জীবনে যখন জিনিস আপনার পক্ষে আশ্চর্যজনকভাবেই আসতে থাকবে। এছাড়াও আপনার পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। কিছু নির্দিষ্ট কাজ হতাশাবাঞ্চক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। স্ত্রী আপনার জীবন পরিবর্তনে সাহায্য করবেন। নিজেকে এক প্রণোচ্ছল অনিশ্চিত ব্যক্তিতে পরিণত করুন, যে ক্রাচ ব্যবহার এবং অপরের ওপর ভর দিয়ে চলার পরিবর্তে তার জীবন তার নিজের উদ্যোগেই সাজিয়ে নিতে ভালোবাসে। প্রেমের কোনো আশা নেই। কথা রাখার উপায় না থাকলে আপনি কথা দেবেন না। আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয়। যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার ওপর রেগে ফেটে পড়তে পারেন। এছাড়াও আপনি বিপদের সময় ধৈর্য হারাবেন না। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আপনি আপনার বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটাবেন, কিন্তু ড্রাইভিংয়ের সময় অতিরিক্ত যত্ন নিতে হবে, কারণ আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। স্বীকৃতি এবং পুরস্কার পাবার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন। আপনি এই দিনগুলিতে আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। যদি আপনি এবং আপনার স্ত্রী ভালো খাবার এবং পানীয় নিয়ে থাকেন, আপনার শরীর কষ্ট পেতে পারে। আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন। আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। যদি আপনি পরিবারের সদস্যদের সঙ্গে সময় না কাটান, তাহলে আপনি বাড়িতে সমস্যা আশা করতে পারেন। প্রিয়জন ছাড়া আপনার পক্ষে সময় কাটানো অসুবিধা হবে। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। ফাঁকা সময়ে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনগুলি মঙ্গলময় হয়ে উঠবে। কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে।
আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়া উচিত। যারা এখন অবধি বেশি চিন্তা ভাবনা না করে অর্থ ব্যয় করছিলেন তারা জীবনের গুরুত্ব বুঝতে পারে, কারণ একটি জরুরি প্রয়োজন দেখা দিতে পারে। এই দিনগুলিতে আপনি রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে কাজের তদন্ত হতে পারে। এর মধ্যে যদি আপনি কোনো ভুল করে থাকেন তাহলে আপনাকে তার পারিশ্রমিক দিতে হতে পারে। এই পরিমাণের ব্যবসায়ীরা নিজের ব্যবসাকে নতুন রূপ দেওয়ার কথা ভাবতে পারেন। নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময়। প্রেম, আলিঙ্গন এবং মজা আপনার স্ত্রীর সঙ্গে রোমান্স করার দিনগুলি। এছাড়াও আপনি আপনার দিনগুলি যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং দিনগুলিতে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। চাঁদ বসানোর কারণেই আপনার অর্থ অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় হতে পারে। এই দিনগুলিতে অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। বন্ধুস্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তা বাড়বে। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও আপনার মনে কষ্ট বাড়বে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। দাম্পত্য জীবন সুখে কাটতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ হতেও পারে, তবে চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সেবামূলক কাজে আপনি শান্তি লাভ পাবেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। অবান্তর কথার জন্য বিবাদ বাঁধতে পারে। সন্তানের ব্যবহারে আপনি মনে আঘাত পেতে পারেন। কাউকে খারাপ কথা বলায় অনুশোচনা হতে পারে। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।